স্মরণ সভায় উপস্থিত কমরেড মোহাম্মদ সেলিম। হুগলির শ্রীরামপুর আরএমএস ময়দানে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় উপস্থিত হলেন কমরেড মোহাম্মদ সেলিম। গতকালের এই সভায় এসে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সরব হলেন সেলিম। এর পাশাপাশি আরজি করের ঘটনা নিয়েও তীব্র নিন্দা করেন।
রাজ্য এবং কেন্দ্র সরকার সাধারণ যে শিক্ষা সেটাকে তুলে দিতে চাইছে। সরকারি পৃষ্ঠপোষকতায় যে বিশ্ববিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে, মাদ্রাসা আছে, সব তুলে দিতে চাইছে। ফেলো করি মাখো তেল, মাল্টি ন্যাশনাল কোম্পানি দোকান খুলবে, দেশি কোম্পানি দোকান খুলবে, প্রাইভেট হবে, মুনাফা হবে। তার জন্য বিজেপি সরাসরি স্কুল বন্ধ করেছে। আর মমতা ব্যানার্জি স্কুল নিয়োগ করেননি, নিয়োগে দুর্নীতি করেছেন, মাদ্রাসা সার্ভিস কমিশন, স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি করিয়েছেন। আর তারপরে এখন দেখা যাবে স্কুলে যদি 10 বছরে মাস্টার না আসে তাহলে ছাত্র কেন যাবে?
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।